আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলায় অবস্থিত চাটমোহর কাটাখালী রসুনের হাটে। বরাবরের মতো জানিয়ে দেব আজকের রসুনের বর্তমান বাজার দরটা কেমন যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বাজারে মোটামুটি অনেক পরিমাণ রসুন আমদানি হয়েছে। আহ তো আমি এখন যারা কৃষক আছে অর্থাৎ বিক্রেতা, তো তাদের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকের বাজার দরটা কেমন যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু একটু মেঘলা মেঘলা আকাশ, সেই জন্য কিন্তু সবাই দ্রুত রসুনগুলো বিক্রি করে দিয়ে কিন্তু চলে যাচ্ছে, কারণ যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টি আসতে পারে। তো দেখি আসলে আজকের রসুনের বাজারটা কেমন যাচ্ছে। তো আমি এখন আপনাদেরকে প্রথমে এই রসুনগুলো দেখানোর চেষ্টা করব। তো এখানে কিন্তু একটা ব্যাপারী ভাই এটা স্লিপ করতেছে, আর এটা কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটির। তো দেখি আসলে দাম কেমন বলতেছে। তো তার আগে আপনাদেরকে একটু ছোট সাইজের এই রসুনটা দেখানোর চেষ্টা করব। তো এগুলো আপনার রসুন, দাম কত বলতেছে ব্যাপারে?
হুম, আমারটা চব্বিশশো পঁচিশশো।
পঁচিশশো। এটা তো কুচি রসুন।
পঁচিশ রসুন এটা।
বাজার কেমন যাচ্ছে গত হাটের থেকে আজকে?
গত খরচ একটু বেশি আছে।
একটু বেশি সামান্য। আহ তো দর্শক শুনতে পারলেন এটা হচ্ছে কুচি রসুন, পঁচিশশোর মতো কিন্তু দাম বলতেছে। তো আর কিছু বাড়তি হলে দেখে বিক্রি করতে চাচ্ছেন।
হ্যাঁ, আর কিছু বাড়তি হলে বেশ দেবো।
আহ তো দর্শক শুনতে পারলেন। তো আমি এখন আপনাদেরকে একটু মিডিয়াম সাইজেরটা দেখানোর চেষ্টা করব। আহ, তো ভাই এগুলো আপনার রসুন আজকে কয় মণ আনছিলেন?
হয় এ দুই বস্তা
দুই বস্তা। তো দর্শক আহ দেখতে পাচ্ছেন এই দুই বস্তা কিন্তু আনছে, আর ব্যাপারী কিন্তু কিছুক্ষণ আগে এটার দাম বলে গেল। তো এটার দাম কত বললো ব্যাপারী?
তিন হাজার একশো দুইশো
মানে বত্রিশশো। আর বিক্রির টার্গেট আছে কত?
চারশো পাঁচশো।
পঁয়ত্রিশশো। আর বাজারটা কেমন মনে হচ্ছে আজকে?
গত হাটের চেয়ে মনে হচ্ছে বেশি।
একটু বেশি মনে হচ্ছে। আহ তো দর্শক শুনতে পারলেন যে আসলে এটা কি এমন দাম বলতেছে আর কিরকম দাম হলে এটা বিক্রি হবে। তো এখন আমি আপনাদেরকে আরো কিছু রসুন দেখানোর চেষ্টা করব। আহ তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আহ ব্যাপারী একটা স্লিপ করতেছে, আর এটা কিন্তু আমরা কিছুক্ষণ আগে দেখলাম। আর এটা কিন্তু পঁচিশশো দরেই বিক্রি হলো। এটা পঁচিশশো দরে বিক্রি করলেন।
বিক্রি হলো। হ্যাঁ, পঁচিশশো বিক্রি।
আর দেখতে পারলেন এটা কিন্তু কচি রসুন, এটা পঁচিশশো দরে বিক্রি হয়ে গেল। আহ তো আমি আপনাদেরকে আরো রসুন দেখানোর চেষ্টা করব। এটা কি বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে কি এটা?
বিক্রি হলো কিন্তু খুব কম বাজার,
কিরকম দরে বিক্রি হলো?
বাজার উনচল্লিশশো,
উনচল্লিশশো।
চার হাজার
আহ, তো দর্শক এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির উনচল্লিশশো এরকম দরে কিন্তু বিক্রি হয়ে গেল। তো কয় বস্তা আনছিলেন আজকে?
আজকে দুই বস্তা আনছিলাম।
দুই বস্তা। তো দেখতে পাচ্ছেন এই দুই বস্তা কিন্তু উনচল্লিশশো টাকা দরে বিক্রি হয়ে গেল। আর বলতেছে যে বাজারটা ভালো না, অর্থাৎ তার কাছে কিন্তু বাজারটা ভালো না। আর আমরা কিন্তু আহ, সবার সাথে এখন কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আহ, তো দেখতে পাচ্ছি এই মুরব্বী কিন্তু অনেকগুলো আনছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, তো আজকে কয় বস্তা রসুন আনছেন?
এই চার বস্তা।
চার বস্তা। বিক্রি হয়েছে কি এক এক বস্তা?
না, এখনো হয়নি।
আহ, তো দর্শক আপনারা সবাই আহ, দেখতে পাচ্ছেন এই চার বস্তা কিন্তু রসুন আনছে বিক্রি করার জন্য। তো চার বস্তায় কি সেম একই কোয়ালিটি?
হ্যাঁ, একই কোয়ালিটি।
ব্যাপারে কেমন দাম বলতেছে?
বত্রিশ তেত্রিশ।
তেত্রিশ, মানে আর কিছু হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বাজারটা কেমন মনে হচ্ছে আজকে গত হাটের থেকে?
ভালো নাই।
ভালো না?
না।
আহ, তো দর্শক শুনতে পারলেন যে আসলে এগুলো কিন্তু মিডিয়াম কোয়ালিটির, আর দাম কেমন বলতেছে, আর বলতেছে কিন্তু বাজারটা ভালো না। আহ, তো আসলে এগুলো কিন্তু আমরা দেখেছি কিছুদিন আগে চার হাজার বিয়াল্লিশশো টাকা দর বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আহ, তো আমরা কিন্তু এই সেম কোয়ালিটির রসুনই দেখছিলাম বিয়াল্লিশশো চার হাজার এমন আহ, বিক্রি হয়েছে। আর এখন কিন্তু সেটার দামটা অনেকটাই আহ, কমে গেছে। আর আমি কিন্তু অ- অবস্থান করছি আমাদের এই সেই ঐতিহ্যবাহী আহ, কাটাখালী রসুনের হাটে। আর এটা কিন্তু সোমবার আর শুক্রবারে এটা অব- মানে হয়ে থাকে। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি এই ব্যাপারে কিন্তু একটা স্লিপ করতেছে। আহ, তো দেখি আসলে কেমন টাকা এটা স্লিপ করতেছে, হয়তো একটু বাধা কোদা হচ্ছে। আহ, তো আমি দেখতে পাচ্ছি ফাইনালি কিন্তু স্লিপটা করে দিল। আহ, তো আমি দেখতে পাচ্ছি এটা কিন্তু ছত্রিশশো টাকা দরে বিক্রি হয়ে গেল।
দুলাভাই ডাক না দিলে আল্লাহর কিরি ঘুরেও তাকাইতো না। দুলাভাই ডাক দিল যে একটু বাড়াটা দিলাম।
আহ, তো এটা আপনি নিলেন?
জি কাকা ভালো আছে
এটা হ্যাঁ হ্যাঁ ভালো আছে। এটা কি দরে বিক্রি হলো?
কাকা, এটা ছত্রিশশো টাকা।
ছত্রিশশো।
ছত্রিশশো।
এটা মিডিয়াম নাকি সাইজের?
এইটা মিডিয়ামই, মাথা বাজার আটত্রিশশো।
সর্বোচ্চ যেটা আটত্রিশশো।
আটত্রিশশো টাকা।
আহ, তো দর্শক আপনারা সবাই দেখতে পারলেন। তো আমাদের একটু স্লিপটা দেখেন। আহ, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছত্রিশশো দরে বিক্রি হয়ে গেল। কয় বস্তা বিক্রি হলো?
তিন বস্তা।
তিন বস্তা। আর তো দর্শক আপনারা আহ, দেখতে পারলেন এটা মিডিয়াম সাইজের ছত্রিশশো, অর্থাৎ মিডিয়ামের থেকে একটু ছোট। আর ব্যাপারী বলল আটত্রিশশো, সর্বোচ্চ যেটা মাথার ওইটা হচ্ছে আটত্রিশশো দরে বিক্রি হচ্ছে। আর তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আহ, ব্যাপারী আছে যারা, তারা কিন্তু আহ, রসুন কিনে ওইখানে গাদি দিয়েছে।
আর দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে কিন্তু প্রচুর রসুন আছে। আমি এখন আপনাদের একটু বাজারটা দেখানোর চেষ্টা করব। আহ তো দেখতে পাচ্ছেন, আর এইখানে কিন্তু প্রচুর পরিমাণে রসুন আমদানি হয়, অর্থাৎ দূর দূরান্ত থেকে সবাই রসুন বিক্রি করার জন্য আসে আমাদের এই কাটাখালীর হাটে। আর ব্যাপারীরাও কিন্তু আসে, ঢাকা থেকে আসে এবং ঢাকার বাইরে থেকেও কিন্তু আসে। আহ তো দেখতে পাচ্ছি এটা মনে হয় বিক্রি হয়ে গেল। এটা বিক্রি হয়ে গেছে,
এই তো ছাব্বিশশো সাতাশশো এরকম দাম বলতেছে।
এখনো বিক্রি হয় নাই।
না
আহ তো দর্শক, এটা কিন্তু কচি রসুন ব্যাপারে ছাব্বিশশো বলতেছে, অর্থাৎ আহ ভালো কোয়ালিটির।
পঞ্চাশ টাকা দাম বলছে দাদা, আপনি মালটা ভালো করে দেখেন।
আহ তো দেখতে পাচ্ছি
কবির ভাই, আমি তো কইছি কবির, আপনি দেখেন যান।
না ভাই,
ব্যাপারীর সাথে কিছু বাধা কুদা হচ্ছে। আহ এটা কি দিয়ে দিলেন ছাব্বিশশো দরে?
কোনটা এখন দিয়ে দিলাম।
মানে এখন দিয়ে দিলেন।
হ্যাঁ,
তো বাজারটা কেমন মনে হচ্ছে আজকে?
বাজার একটু বেশি ছিল, এখন আবার কম।
সর্বোচ্চ মাথা যেটা ওইটা কত?
মাথা আজকে আটত্রিশশো উনচল্লিশশো।
মানে উন সর্বোচ্চ উনচল্লিশশো। আহ তো দর্শক, আপনারা দেখতে পারলেন যে আসলে যেগুলো ছোট সাইজের সেটা কি দরে বিক্রি হচ্ছে, আর যেটা বড় সাইজের ওইটা কেমন দরে বিক্রি হচ্ছে। আহ তো আমি কিন্তু যারা বিক্রেতা আছে তাদের সাথেও কথা বলেছি এবং যারা ব্যাপারী অর্থাৎ রসুন আহ ক্রয় করতেছে তাদের সাথেও কিন্তু কথা বলেছি। তারাও কিন্তু বলল সর্বোচ্চ আটত্রিশশো, অর্থাৎ যেটা আহ ভালো কোয়ালিটির অর্থাৎ মাথার একদম ফ্রেশ সেটাই হচ্ছে মোটামুটি বিক্রি হচ্ছে উনচল্লিশ, অর্থাৎ চার হাজার কিন্তু পড়ে নাই। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন নিয়মিত আপডেটের ভিডিও সবার আগে পেতে। তো এটাই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।